আজকে আমি একশো লিচু এক মিনিটে খাবো। চারটা হয়ে গেছে, আর বই আসতে। আমি পারবো না। আসসালামু আলাইকুম guys, welcome back to my another challenging video. Guys, আমার চ্যালেঞ্জের ক্যাটাগরিটা হচ্ছে ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, তারপর চ্যালেঞ্জিং ব্লগ, funny ব্লগ। মানে আমি তোমাদের এক ধরনের ব্লগ দিতে চাই না, আমি তোমাদের এন্টারটেনমেন্ট দিতে চাই সব ধরনের ব্লগের মাধ্যমে। এটাই হচ্ছে আমার চ্যানেলের ক্যাটাগরি। গাইস, খুব তো ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ দেখো, তাই না? আজকে গাইস আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা হচ্ছে আমাকে হচ্ছে এক মিনিটে এই একশোটা লিচু খেতে হবে। তারপর কিন্তু আরেকটা চ্যালেঞ্জ আছে, ওয়েট ওয়েট, তারপর আছে এই যে তালের চোখ, ঠিক আছে? সো এটারও চ্যালেঞ্জ কিন্তু আছে, ঠিক আছে? দেখো এক মিনিটে গাইস আমাকে একশোটা লিচু খেতে হবে। কি মনে হয় গাইস, আমি কি এক মিনিটে একশোটা লিচু খেতে পারবো? তো চলো গাইস, আজকে ভিডিওটা আমরা বেশি বড় বানাবো না। আমরা তোমাদের আজকে লিচু তো দেখা যাচ্ছে না, নিচেও হয়ে যাচ্ছে। এই লিচুটা আজকে গাইস আমরা এক মিনিটে খেয়ে তোমাদের দেখাবো। এক মিনিটে একশো লিচু আজকে তোমাদের খেয়ে দেখাবো। তো গাইস তোমাদের আমি একটা জিনিস আগে ফার্স্ট অফ অল গাইস আমি একটু টাইমারটা অন করে নিই, ঠিক আছে? তাহলে তোমাদের দেখাইতে সুবিধা হবে, তোমরাও দেখতে পারবা। ওয়েট, আমি টাইমার দিয়ে দিই, আমি স্ক্রিনও দিয়ে দিব। তো আমরা এখন টাইমারটা অন করতে যাচ্ছি, আর এই হচ্ছে একশো লিচু, ঠিক আছে? তো তোমাদের সামনে আমি কি একশো লিচু এক মিনিটে এক মিনিটে খেতে পারবো? অবশ্যই কমেন্টস করে জানাবা। সো এই যে আমি টাইমার দিয়ে দিতেছি, এই যে তোমাদের সামনে অন করতেছি, দেখো দেখা যাচ্ছে, এই যে এই অন হয়ে গেছে, অন হয়ে গেছে, অন হয়ে গেছে। হুম অন হয়ে গেছে। গাইস তোমরা আবার কিছু মনে করো, আমার চ্যালেঞ্জ ভিডিও আমার পূরণ করতে করতে হবে, আমার কথা বলার সময় নাই, আমি পুরোটাই খাচ্ছি। একদম কথা বলতে আমি এক মিনিটে মাত্র ছয়টা লিচু খেতে পারছি, এটা কোনো কথা হলো? মাত্র এক মিনিট হচ্ছে আমি ছয়টা লিচু খেতে পারছি। একশোটা একশোটা তো বিলাসিতা। তোমরা এক মিনিটে কে কয়টা খাই নিয়ে তারপর কথা বলতেছি। যেহেতু এটা আমার চ্যালেঞ্জ ভিডিও, তোমরা আবার আচ্ছা আমরা আরেক মিনিট নিই, ঠিক আছে? দুই মিনিট আমরা একশো লিচু খাওয়ার চ্যালেঞ্জ করবো। আমি এইভাবে করে খাচ্ছি, আবার তোমরা এটা আমার চ্যালেঞ্জ ভিডিও আমার করতে পারছি, আমি আরেক মিনিট করি, ঠিক আছে? তো এটা আমি ইয়ে করে দিই। সো এক মিনিটে ছয়টা খেতে পারছি, এবার স্পিডটা আরো বাড়াইতে হবে। আরেক আরেকটা মিনিট আমাকে চান্স দাও। হ্যাঁ, এই যে আমি আবার অন করতেছি, দেখো পুরোটা কিন্তু খেয়ে শেষ করতে হবে। আরে খুল তাড়াতাড়ি, আরে খুলতাছি না। আমার চ্যালেঞ্জ ভিডিও যেহেতু যেভাবে মন চায় আমি খাইতেছি, তোমরা মাইন্ড করো না। পুরোটা কিন্তু খাচ্ছি। ছাব্বিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। আরে খুল, পুরোটা কিন্তু খাচ্ছি। এই পঁয়তাল্লিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বাউন্ন সেকেন্ড, আরেকটা কি পাবো? পনেরো গেল, আরেকটা, একটা, একটা, ছাপ্পান্ন সেকেন্ড। ও ও হুম তো আমি ভাই কি চ্যালেঞ্জ বানাইতেছি ভাই, কয়টা খাইতে পারছি জানো? আগের বার খাইছিলাম ছয়টা। আমি ভাই অনেক ইম্পসিবল একটা চ্যালেঞ্জ। আগে খাইছিলাম ছয়টা, এবার খাইছি হচ্ছে পাঁচটা। আরে ছি ভাই, এবার তো আরো কম খেতে পারলাম, ছি। এখন কথা হলো আগের বার থেকে এবার কম। আমি এক মিনিটের জীবনে পসিবল না, মাত্র ছয়টা খেতে পারছি। আচ্ছা এখন কথা হলো বলো। আচ্ছা আমরা আরেক আরেকবার আরেকবার নি, হ্যাঁ। তো আচ্ছা চলো আরেকবার আমার চান্সটা নি। আচ্ছা চলো আমরা আরেকবার হচ্ছে যে আমার চেহারা অবস্থা দেখতে পারতেছো ভাই, এটা আমার চ্যালেঞ্জ আমার কমপ্লিট হতে হবে, যেমনি মন চাই আপনি খাইতে পারি, ঠিক আছে? সো আমরা আরেকবার অন করি, দেখি এবার আমি দশটা খাবোই, তোমাদের আমি দেখাবোই, দেখবা দশটা নিচে এবার আমাকে খেতেই হবে, খেতেই হবে। হুম, লিচুগুলো যে মিষ্টি, পুরোটা করে খাচ্ছি কিন্তু। চারটা চারটা হয়ে গেছে, আর বলে আসতে পঁচিশ সেকেন্ড, পাঁচটা হয়ে গেছে, পুরোটা কিন্তু খাচ্ছি। হুম ভাই আমার দ্বারা চ্যালেঞ্জ হইব না। হুম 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 আর আমি পারবো না, আমি আর পারতেছি না। আমি মাত্র পনেরোটা লিচু খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এখানে সব লিচু ধরাই আছে, আমি পারতেছি না। হুম ভাই আমি পারতেছি না। হুম তো ভাই আমি ভাই চ্যালেঞ্জ আমার দ্বারা হবে না, আমি চ্যালেঞ্জ থেকে লিভ নিচ্ছি ভাই। মানে এত এত জোরে জোরে খাইলাম, বমি করে দিচ্ছি ভাই। লিচুর সাইজগুলো দেখো কি পরিমাণ মিষ্টি। হুম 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 আমি একটা না এতগুলো খেতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চেহারার অবস্থা করতে কি অবস্থা। টাইমার এখনো চলতেছে, আমার অফ করা সরি সরি অফ করার সময় পাই নাই, অফ করে দিলাম। গাইস এই ছিল এক মিনিটের lichu চ্যালেঞ্জ ভিডিও, যদিও কমপ্লিট করতে পারলাম না। তোমরা কমেন্টে বলে যাও কেমন হয়েছে আজকে ভিডিওটা, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।
এই ছিল লিচু খাওয়ার ছোট্ট একটা ব্লগ। ভাই তোমরা তো দেখছো আমি অনেক চেষ্টা করছি, কিন্তু আমার বমি চলে আসতেছে। এক লোক এত লিচু খাওয়া যায় না, আর যেই পরিমাণ মিষ্টি আমি খেতে পারতেছিলাম না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। মানে কি বলবো, এত চেষ্টা করলাম এক মিনিটে ভাই এতগুলো লিচু খাওয়া সম্ভব? তোমরাই বলো, তোমরা এক মিনিটে কয়টা লিচু খেতে পারবো? অবশ্যই কিন্তু কমেন্টসটা বলে যাবা, আমি দেখতে চাই। আমি তো খেতে পারলাম না, আমি কয়টা লিচু খেতে পারলাম? সতেরোটা মানে আঠারোটা লিচু লিচু খেয়েছি। আর তোমরা কয়টা খেতে পারবা এক মিনিটে, এটা কমেন্টস করে জানিয়ে যাও, আমি জানতে চাই। আর গাইস এই যে তালের যে চোখের ব্লগটা দেখলে না, ওই ব্লগটা ভেরি সুন আসবে, ঠিক আছে? তো ওই ব্লগটা দেখার জন্য অপেক্ষায় থাকো। আর এই ভিডিওটা গাইস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। আর কে কোত্থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা কমেন্টস করে দাও। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।